আজকে এখানে দেখলাম কয়েকটা জায়গায় নদীতে জল বেশি হওয়ার পরে কিছু স্কোরিং হয়েছে, বাঁধের কিছু ক্ষতি হয়েছে, কিছুটা কাজ হয়েছে ইরিগেশন থেকে, আরও কিন্তু কাজ করতে হবে, সেটা আজকে নির্দেশ দিয়েছে। আমরা বিস্তারিতভাবে বাঁধের পুরো হেলথ ইন্সপেকশন করার জন্য নির্দেশ দেওয়া হবে। কালকে আমি এটা নিয়ে মিটিং করব, তারপরে বলতে পারবো কত তাড়াতাড়ি করা যাবে। হ্যাঁ, যদি ধানের ক্ষেত্রে আমাদের তো শস্য বীমার যোজনা রয়েছে, সবজি চাষ হয়েছে, সেটা আমরা দেখবো কি করে কি করা যায়।
এদিকে শিলুগোলা একটা গ্রাম আছে, তার বাঁধের উপর রাস্তা বেহাল একবারে।
ঠিক আছে, আমরা আজকে এখানে এসে আরেকদিন ওদিকে গিয়ে দেখবো।
ইমিডিয়েটলি কি করা যায় এটা রাখা যাবে না।
মরে যাওয়া ছাড়া আমাদের কোনো গতি থাকবে না।
এদিকে আসুন, পরে যেন না যায়। হ্যাঁ, ওদিকে তো আরো খারাপ।
এইখানে খাঁচায়।
আমাদের ডিএম সাহেব এসেছিলেন, উনি দেখে গেলেন আমাদের যা পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি। আমরা এরপরে যে কোথায় দাঁড়াবো সেটাই সেই জায়গা খুঁজে পাচ্ছি না। কেন বন্যা এর 21-এ বন্যা হয়ে গেছে, সেই বন্যা সংস্কারই আমরা এখনও পর্যন্ত শেষ করতে পারলাম না। এই মতো অবস্থায় আমরা একটা ভয় আতঙ্কেতে বসবাস করছি।
এই তো বন্যা আসে, এখান থেকে ভেঙে যায়, ওখান থেকে ভেঙে যায়, কান্দরের জল, মাঠের জল বাড়িতে ঢুকে যায়। তারপর বললো 2000 সালে বন্যায় কোথায় ছিলেন? আমি বললাম 2000 সালে বন্যায় বান্ধেই ছিলাম। বান্ধে কি করছিলেন? তাই এতটা হাঁটু জলে দাঁড়িয়েছিলাম, আর এদিক পায়ের তলা থেকে ভেঙে যাবে তো ভেঙে যাবে, আর যদি ছুটে পালাতে পারি তাহলে বাঁচবো, এরকম তো আমরা চলছি। তাহলে আপনারা কান্দরটা সংস্কার করে দেন, আর নদীর এই বাঁধের তো ঠিক করে ই করে দিন। আর নদীর বাঁধ তো একদমই ঠিক নাই, জল এলেই আমাদের সব শেষ।